আসসালামু আলাইকুম, আমি আরবি Cooking by RB kitchen চ্যানেলে আরও একবার স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ইয়াম্মি আর ডিলিশিয়াস রেসিপি দেখার জন্য। এই রেসিপিটি একবার বানিয়ে খেলে পরিবারের সবাই আপনাকে বারবার রিকোয়েস্ট করবে আবার বানিয়ে দেওয়ার জন্য। এই রেসিপিটা এতটা সুস্বাদু আর মজাদার হয়ে থাকে। আশা করছি আজকে সুলতান সুলেমানি ডেজার্ট রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আর এই সুলতান সুলেমানি ডেজার্টটা বানানোর জন্য প্রথমে লাগবে সাবুদানা। এজন্য প্রথমে একটা প্যানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে গরম করে একটা বলক তুলে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সাবুদানা 1 কাপ। সাবুদানাগুলো দেওয়ার সাথে সাথে নাড়তে হবে, তা না হলে সাবুদানাগুলো জমাট বেঁধে যাবে। মনে রাখবেন, সাবুদানা সিদ্ধ করলে বেশি করে পানি দিয়ে তারপর সিদ্ধ করবেন। এবার সাবুদানাগুলো স্বচ্ছ হওয়া পর্যন্ত সিদ্ধ করে নেব। আমি প্রায় 20 মিনিটের মতো সাবুদানাগুলো সিদ্ধ করে নিয়েছি। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, সাবুদানাগুলো যখন চারিদিকে স্বচ্ছ হয়ে সিদ্ধ হবে, ছোট একটা সাদা দানার মতো থাকবে, তখনই বুঝবেন এই রেসিপিটার জন্য এটাই পারফেক্ট সাবুদানা সিদ্ধ হয়েছে। এখন একটা স্ট্রেনারে গরম পানি ঝরিয়ে নিচ্ছি। পানি ঝরে যাওয়ার পর সাবুদানাগুলো ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে, তাতে করে সাবুদানাগুলো আর একটা আরেকটার সঙ্গে চিটচিটে হয়ে থাকবে না, ঝরঝরে হয়ে যাবে। এবার এটাকে সাইড করে রেখে দিচ্ছি। আবারও একটা প্যানে হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি। সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। হাফ কাপ পানির মধ্যে হাফ কাপ চিনি দিতে হবে, তবে মিষ্টিটা যার যার পছন্দ মতো দিয়ে নেওয়াই ভালো। ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। আগার আগার পাউডার চা চামচের 3 ভাগের 1 ভাগ। 1 কাপ সাবুদানার জন্য চা চামচের 3 ভাগের 1 ভাগ আগার আগার পাউডার একদম পারফেক্ট, বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই। সবগুলো উপকরণ চুলাটা জ্বালানোর আগেই করে নিতে হবে। এবার চুলাটা জ্বালিয়ে সবকিছু একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে ফুড কালার দিয়ে দিচ্ছি 1 চা চামচ। আমি আজকের ডেজার্টটার জন্য টকটকে লাল একটা কালার চাচ্ছি। আমি এখানে টকটকে লাল কালারটা ইউজ করেছি। সুলতান সুলেমানি এই ডেজার্টটাতে লাল কালার ইউজ করলে বেশি ভালো হয় আর দেখতেও বেশ আকর্ষণীয় লাগবে। এখন দিয়ে দিচ্ছি লেবুর রস হাফ চা চামচ। লেবুর রসটা অবশ্যই দিবেন, কোনোভাবে স্কিপ করা যাবে না। লেবুর রসটা দেওয়ার জন্য ডেজার্টটা খেতে আরও বেশি টেস্টি হবে। এখন এগুলোকে ভালো করে মিশিয়ে একটা বলক তুলে নিচ্ছি। একটা বলক আসার পর এখন দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা সাবুদানাগুলো। সাবুদানাগুলো দিয়ে 2 মিনিটের মতো রান্না করে নেব। এ পর্যায়ে চুলার হিটটা মিডিয়াম টু লো হিটে রেখে তারপর রান্না করে নিতে হবে। 2 মিনিট পর যখন সাবুদানাগুলো পানি শুকিয়ে টেনে একটু ঘন হয়ে যখন স্পেচুলা থেকে এরকম হয়ে পড়বে তখনই নামিয়ে নিতে হবে। আর এ পর্যায়ে এসে চুলাটা সাথে সাথে বন্ধ করে দিতে হবে। আমি কিন্তু চুলাটা বন্ধ করে দিয়েছি। গরম থাকতে থাকতে এটাকে সেট করতে দিতে হবে। আমি এরকম সিলিকনে কেক বানানোর মোল্ডে সেট করব। আপনি আপনার পছন্দ মতো যে কোনো পাত্রে সেট করে নিতে পারেন অথবা এরকম করে প্লেটেও সেট করতে পারেন। তবে প্লেটে সেট করলে র্যাপিং পেপার অবশ্যই ইউজ করতে হবে, তাতে এগুলোকে ছাড়িয়ে নিতে খুব সহজ হবে। এখন সাবুদানাগুলো সেট হওয়ার জন্য দিয়ে দিচ্ছি। সাবুদানাগুলো দিয়ে ভালো করে মোল্ডের চারিদিকে ছড়িয়ে দিয়ে বাটির মতো শেপ দিয়ে দিচ্ছি।
এখন সাবুদানাগুলো নর্মাল তাপমাত্রায় রেখে কিছুক্ষণ ঠান্ডা করে তারপর ফ্রিজের নর্মাল চেম্বার রেখে দেব ভালো মতো সেট হওয়ার জন্য। এবার এই ডেজার্টটার জন্য একটা ক্রিম রেডি করে নিচ্ছি। এজন্য প্রথমে আমি হাফ কাপ ক্রিম নিয়েছি। আমি এখানে ভিভো ক্রিমটা ইউজ করছি, আপনারা চাইলে যে কোনো কেক বানানোর ক্রিমটা এখানে ইউজ করতে পারবেন। ক্রিমটা বিট করার আগে ভালো করে ঠান্ডা করে তারপর বিট করবেন, দেখবেন ক্রিমটা খুব তাড়াতাড়ি বিট হয়ে যাবে আর খুব ফ্লাফিও হবে। ক্রিমটা বিট করার আগে আমি 1 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। এখন এই ক্রিমটাকে টানা 2 মিনিট বিট করার পর ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। ক্রিমটাকে আরও একটু মিষ্টি করার জন্য 1 টেবিল চামচ কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। তবে এখানে কোনো অবস্থাতে চিনি ইউজ করা যাবে না, তা না হলে ক্রিমে চিনি গলে গিয়ে পানি ছাড়তে শুরু করবে। ক্রিমটা যেহেতু হালকা হালকা মিষ্টি থাকে সেটা বুঝে তারপর আপনারা এখানে কনডেন্স মিল্ক দিবেন। আমি এখানে গুঁড়া দুধ দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ, কোনো একটা কারণে এটা স্কিপ হয়ে গেছে, তো আপনারা 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে নেবেন। আবারও বিট করে নিচ্ছি 4 মিনিটের মতো। বিট করতে করতে এক পর্যায়ে যখন ক্রিমটা একটু টাইট হয়ে যাবে তখন বিট করা বন্ধ করে দিতে হবে। তো আমার এটা বিট করা হয়ে গেছে। এখন এটাকে নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। এবার এই ডেজার্টটার জন্য একটা সিরাপ বানিয়ে নিতে হবে। এজন্য একটা প্যানে 1 কাপ পানি দিয়েছি, সেই সাথে দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ। এই সিরাপটার জন্য 1 কাপ পানির মধ্যে হাফ কাপ চিনি একদম পারফেক্ট। সুগার সিরাপটা জাল করার পর এক তার অথবা দুই তার যেন না হয় সেজন্য লেবুর রস দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। সিরাপের কালারটা দেখতে যেন সুন্দর লাগে সেজন্য দিয়ে দিচ্ছি জাফরান 1 চিমটি পরিমাণ। চাইলে ফুড কালারটাও দেওয়া যেতে পারে, তবে চেষ্টা করবেন জাফরানটা দেওয়ার জন্য। সুন্দর একটা ফ্লেভারের জন্য একটা দারুচিনি আর মুখ ফাটানো একটা এলাচ দিয়ে দিয়েছি। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে জাল করে নেব 3 মিনিটের মতো। 3 মিনিট পর যখন পানিটা জাল হয়ে কিছুটা কমে একটু ঘন হয়ে যাবে, তবে কোনো তারের মতো হবে না, এরকম থাকতে থাকতে চুলাটা বন্ধ করে দিতে হবে। এটা ঠান্ডা হওয়ার পর আরও কিছুটা ঘন হয়ে যাবে, তাই এইরকম থাকতে থাকতে নামিয়ে নিতে হবে। এ পর্যায়ে এসে চুলাটা বন্ধ করে দিয়েছি। আর সিরাপের কালারটা দেখে বুঝতেই পারছেন কেমন হয়েছে। এখন এই সিরাপটাকে পুরোপুরিভাবে ঠান্ডা করে নিতে হবে। এদিকে সাবুদানাগুলো নর্মাল ফ্রিজে রাখার কারণে সাবুদানাগুলো খুব সুন্দর মতো সেট হয়ে গিয়েছে। এবার এগুলোকে ডিমোল্ড করে নেব। ডিমোল্ড করার আগে হাতে অল্প পরিমাণে ঘি অথবা পানি দিয়ে হাতটা ভিজিয়ে তারপর ডিমোল্ড করে নিতে হবে। চেষ্টা করবেন এই ধরনের সিলিকনের মোল্ড ইউজ করার জন্য, তাতে খুব সহজে ছাড়িয়ে নেওয়া যাবে। তো আমি সবগুলো কিন্তু এইভাবে ছাড়িয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে রেডি করে রাখা ক্রিমগুলো।
এবার এই ডেজার্টটার টেস্ট দ্বিগুণ বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি আইসক্রিম। আমি এখানে ভ্যানিলা ফ্লেভার আইসক্রিমটা নিয়েছি। এই ডেজার্টটাতে ভ্যানিলা ফ্লেভার আইসক্রিম দিতে হবে, তাতে করে এর টেস্ট অনেক বেশি মজাদার হয়ে থাকে। অন্য কোনো ফ্লেভারের আইসক্রিম দিলে এতটা মজাদার হবে না, তাই চেষ্টা করবেন ভ্যানিলা আইসক্রিমটা ইউজ করার জন্য। তবে আইসক্রিম দেওয়ার আগে ভালো করে ডিপ ফ্রিজে জমিয়ে তারপর ইউজ করবেন। এবার এই ডেজার্টটাকে দেখতে যেন আরও আকর্ষণীয় লাগে সেজন্য ডালিম দিয়ে দিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল সুলতান সুলেমানি ডেজার্ট। তবে পরিবেশন করার আগে 1 থেকে 2 ঘন্টা ফ্রিজে রেখে তারপর ঠান্ডা ঠান্ডা পরিবেশন করবেন। তবে পরিবেশন করার আগে অবশ্যই সুগার সিরাপ দিয়ে তারপর পরিবেশন করবেন, আর তখন খেতে অসম্ভব ভালো লাগবে। আমি প্রতিটা উপকরণ যেভাবে আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারাও যদি সেমভাবে তা ফলো করে বানিয়ে নিতে পারেন, আশা করছি আপনারাও পারফেক্ট টেস্টটাও পাবেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন। এতে করে আমি নতুন যখন ভিডিও আপলোড দেবো নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে, আর আপনি আপনার সময় সুযোগ বুঝে তা দেখে নিতে পারবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।